বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সম্মানিত সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জননেতা জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাই। আমরা রূপনগর ও পল্লবী থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছি, সকলে ধৈর্য সহকারে আমাদের প্রিয় নেতার জন্য অপেক্ষা করব। শৃঙ্খলভাবে আমরা চেয়ারে বসে অবস্থান করব এবং আমার ব্যক্তিগত বিরানব্বই নং ওয়ার্ড যুব দলের প্রাণপ্রিয় সহযোদ্ধাদের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ থাকবে, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকের এই অনুষ্ঠান সফল করার লক্ষ্যে আপনারা যে কোনো বিনিময়ে আপনারা আপনাদের সর্বোচ্চ কাজ করবেন এবং শৃঙ্খলভাবে কর্মসূচি আজকে সফল করবেন। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সকলকে, সকলের কাছে। প্রিয় ভাইয়েরা, যারা আমাদের চেয়ারে অবস্থান বসে অবস্থান করছে সকলকে বসে থাকতে হবে। প্রিয় নেতা আসবে, শৃঙ্খলভাবে আমরা বসে থাকবো।